আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা একেবারে সিজনাল বিষয়, অর্থাৎ আজ আমাদের যে সিজনটা এখন বর্তমানে চলতেছে সেই সিজনটা হলো অত্যন্ত সেন্সিটিভ সিজন। অর্থাৎ এই সময় অনেকের এই সময় পরিবেশটা থাকে অনেক সময় ঠান্ডা, কনকনে শীত, আবার কতক্ষণ পরে গরম। এই ঠান্ডা গরমে আমাদের মানবদেহে আমরা বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগে ভুগি। এখন এই ঠান্ডাজনিত রোগ হইলেই আমরা ফার্মেসিতে যাইয়া বলি যে আমাকে এই ঠান্ডার ওষুধ দেন। কেউ প্যারাসিটামল জাতীয় ওষুধ নিয়ে যায়, কেউ আবার নানান প্রকারের, অর্থাৎ আজকে যার যেই রকম মন চায় ওই রকম ওষুধ নিয়ে খাওয়া শুরু করে। এখন আমরা আজকে বুঝবো যে সকল ঠান্ডা আসলে কি একই রকম ঠান্ডা, না এই ঠান্ডার রোগের ভিতরে সর্দি কাশিটা একটু ডিফারেন্সিয়াল হয়। তো একটু ডিফারেন্সিয়াল হয় কিনা এটা জানার চেষ্টা করবো। আসলে ঠান্ডা জনিত রোগ অথবা ঠান্ডা, এই রোগটা দুই ধরনের মানুষ, মানে দুই প্রকারে রোগ আমরা মানে আমাদের চিকিৎসা বিজ্ঞানে বলছে। একটা হইলো ইনফেকশন জনিত ঠান্ডা সর্দি জ্বর, আর একটা হলো নন ইনফেকশন জনিত ঠান্ডা সর্দি জ্বর। এখন ইনফেকশন জনিত ঠান্ডা সর্দি জ্বরটা অনেকটা এটা একটু মানুষের জন্য একটু অনেক সময় স্বাভাবিক চেয়ে একটু বেশি কষ্ট পায় এবং একটু ভয়েরও কারণ হয়। অনেক সময় ইনফেকশন জনিত ঠান্ডা সর্দি মানুষ ব্রঙ্কোসাইটিস, নিউমোনিয়া, এজমা, শ্বাসকষ্ট, এই ধরনের প্রবলেমগুলা দেখা দেয়, পাশাপাশি জ্বর ইত্যাদি দেখা দেয়। তো আমরা ইনফেকশন জনিত ঠান্ডা, ইনফেকশন জনিত যে ঠান্ডাটা, এই ঠান্ডার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়াটা আমরা ভালো মনে করি। আর নন ইনফেকশন জনিত ঠান্ডা, এই ঠান্ডাটা আসলে স্বাভাবিকভাবে 7 থেকে 14 দিনের ভিতরে এমনিতেই ভালো হয়ে যায়। তারপরে ওই ঠান্ডার কত, এখন ঠান্ডা আপনি ইনফেকশন জনিত না ইনফেকশন নয়, সেইটা নির্ধারণ করবে একজন চিকিৎসক। অতএব চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে আপনার এই ঠান্ডার কারণ নির্ধারণ করে আমাদেরকে ওষুধ খেতে হবে। এই সময় আমরা মুখে মাস্ক ব্যবহার করব। এই সময় আমরা যতটা সম্ভব বাসায় গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার হলো আপনার নাকে, মুখে, হাতে ইত্যাদিতে আপনি একটু গরম পানি দিয়ে আপনি গার্গল করে নেবেন। এছাড়া এই সমস্ত এই দিনে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটা আমাদের ন্যাচারালি আমাদের পরিবেশের মধ্যে যে এই সমস্ত ভিটামিন আমরা পাই, হ্যাঁ, আমাদের আল্লাহর দানকৃত ওই সমস্ত ভিটামিন সি আমরা খাওয়ার চেষ্টা করব এবং একটু হাইজিনিক পরিবেশে থাকার চেষ্টা করব। পাশাপাশি হাইজিনিক তো সবসময় লাগে, তারপরে প্রচণ্ড ধুলা, ময়লা, ডাস্ট ইত্যাদি থেকেও আমরা একটু নিজেকে সতর্ক রাখব। তো আমরা এইগুলো সব কিছু ফর্মালিটি করার পরে যদি আমার ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি হয়ে যায়, সেটা তো আমাদের ভাগ্যের লিখন। তারপরে যতটুকু আমরা চেষ্টা করব এগুলো থেকে নিজেদেরকে ভালো রাখার, সতর্ক রাখার, ততটাই আপনি সুস্থ থাকার একটা, মানে সুস্থ থাকার জন্য আপনার এই প্রস্তুতিমূলক ব্যবস্থাগুলো আপনি নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত কথার ভিতরে আমরা চেষ্টা করছি আপনাকে ঠান্ডাজনিত সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।